আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে News twenty four into seven Bangla ও খবর মুর্শিদাবাদের উদ্যোগে ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় অনুষ্ঠিত হল দ্য রিয়্যাল হিরো সম্মাননা। বৃহস্পতিবার সকাল দশটার সময় সম্প্রীতির বার্তা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে দ্য রিয়্যাল হিরো সম্মাননা অনুষ্ঠিত হয়। সাগরদিঘি ব্লকে কমিউনিটি হলে সকল স্তরের মানুষকে নিয়ে বেশ ঘটা করে আয়োজিত হয় এদিনের কর্মসূচি। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, অধ্যাপক সপ্তর্ষি সাহা, জেলা পরিষদের সদস্য সজিবা খাতুন, সাগরদিঘি এস এন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজুদ্দিন মল্লিক, শিক্ষক সচিন পাল। এছাড়াও উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তথা সাংবাদিক আরিফ হোসেন, খবর মুর্শিদাবাদের কর্ণধার কুরবান শেখ, ডক্টর শফিকুল ইসলাম প্রমুখ। এদিনের কর্মসূচি নিয়ে সাংবাদিক কুরবান শেখ ও আরিফ হোসেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেসব পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে সেই সব পরিবারের বাবা মা তাদের ছেলেমেয়েদেরকে কষ্ট করে পড়াশোনা করিয়ে ভালো জায়গায় পৌঁছে দিতে পেরেছে, সেই সব বাবা মায়ের হাতে দ্য রিয়্যাল হিরো অ্যাওয়ার্ড তুলে দিলাম। আজকে সমাজে অনেক সমাজসেবী আছে, সেই সব সমাজসেবী ক্যামেরার পেছনে সমাজসেবামূলক কাজ করে থাকে, সেই সব ব্যক্তিকেও আমরা দ্য রিয়্যাল হিরো সম্মাননা অ্যাওয়ার্ড তুলে দিয়েছি। এর পাশাপাশি বিরল রোগে আক্রান্ত ছোট্ট শিশু অস্মিকার জন্য নিজের জমানো টাকা দিয়েছিলেন ছোট্ট অস্মিকার হাতে ছ বছরের সাগরদিঘির বর্ষা দাস, তার হাতেও তা হিরো সম্মাননা তুলে দেওয়া হয়। এছাড়া পঞ্চাশতম, ছত্রিশতম, বত্রিশতম রক্তদাতা ও রোজা রেখে রক্তদান করা অন্ধ ছেলে মেয়েকে অবহেলা না করে পড়াশোনা করাচ্ছে সেই সব বাবা মাকেও অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। এর পাশাপাশি সাংবাদিকদের হাতেও তার রিয়াল হিরো সম্মাননা তুলে দেওয়া হয়। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানান, যারা এই কর্মসূচির উদ্যোগ নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই, কারণ এরকম কর্মসূচি সংবাদ মাধ্যমের তরফ থেকে করা হয়েছে, এতে আমি খুবই খুশি।
মূল উদ্দেশ্যটা হচ্ছে গরিব এবং দারিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবার যেসব কষ্ট করে ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পৌঁছে দিয়েছে, সেই সব বাবা মাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া। এবং এমন সমাজসেবী রয়েছে যে তারা ক্যামেরার সামনে আসে না, তারা ক্যামেরার পেছনে কাজ করে, অথচ এলাকার মানুষ জানে। সেই সব ব্যক্তিত্বদেরকে আমরা এই সভামঞ্চ the the real hero সম্মাননার তালিকায় রেখেছি, তাদেরকেও আমরা অ্যাওয়ার্ড তুলে দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্যটা এটাই ছিল।
আমার নাম কুরবান শেখ, আমি খবর মুর্শিদাবাদ চ্যানেলের সাংবাদিক।
হিরো অর্থাৎ প্রকৃত হিরো কারা, তাদেরকে খুঁজে বের করে সমাজের সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে, এটাই হচ্ছে আমাদের প্রকৃত কাজ একটা। আর তাছাড়াও যে কাজ মানুষ কখনো ভাবে না, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট সর্বদা এই কাজগুলোই ভাবে। আপনারা বুঝতে পারছেন আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে এবং আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে যে দ্য রিয়্যাল হিরো, এই ভাবনা চিন্তা মুর্শিদাবাদে আজও কেউ করেছিল না। এই ফার্স্ট টাইম এবং এই প্রথম সময় যদি কেউ করে থাকে সেটা হচ্ছে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। আর এই ট্রাস্টের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে চাইছি, তাই আমাদের স্লোগান যে মানুষের পাশে মানুষের সাথে। আমার নাম ডাক্তার সাবিকুল ইসলাম, আমি জনকল্যাণ আলো ফাউন্ডেশনের কর্ণধার।
বিষয়টা হচ্ছে, দেখুন, সংবাদ মাধ্যম তো একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আমরা বোঝাতে চাই যে আমরা সমাজের সামাজিক জীব, সামাজিক জীব হিসাবে আমাদের কিছু কর্তব্য রয়েছে, সেই কর্তব্য আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করে থাকি, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আমরা কর্মসূচি করে থাকি। আপনারা জানেন, কিছুক্ষণ আগে বলছিলেন সাংবাদিক, এ সাগরদিঘির বুকে বিশিষ্ট সাংবাদিক কুরবান, সে খবর মুর্শিদাবাদের সাংবাদিক, তিনি সদা সর্বদা সমাজকে কি ভাবে ডেভেলপ করা যায়, সমাজের আসল যে দিক সেই দিকটা তুলে ধরার চেষ্টা করে। আমরা বিগত দিনেও দেখেছি যে সমাজে যারা প্রকৃত অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, অথচ এই সমাজ থেকে তারা বঞ্চিত হচ্ছে। যে বাবা মা আপনার আমার জন্য সদা সর্বদা পরিশ্রম দিয়ে থাকে যাতে ভালো জায়গায় যেতে পারি, সেই বাবা মা অ্যাওয়ার্ড থেকে বঞ্চিত হয়। তাই আমরা একটাই চিন্তা ভাবনা করলাম যে সমাজের বুকে যদি দ্য রিয়্যাল হিরো কেউ থাকে তাহলে সেই বাবা মা যারা সন্তানের জন্য দিনরাত মেহনত করে, সেই সব বাবা মাকে আমরা, তার পাশাপাশি সমাজের আপনার আমার অনেক সময় শিক্ষিত মানুষরাই কিন্তু সমাজের দিকটাকে তুলে ধরা থেকে এড়িয়ে যায়। তারা কিন্তু পারে। অনেক সময় অনেক দেখবেন শিক্ষিত মানুষ যে গ্রাম থেকে মানুষ হয়ে যাওয়ার পরে মানুষ প্রথম কিন্তু অবহেলা করে গ্রামকে, তারা শহরে যাওয়ার চেষ্টা করে, শহরের মানুষ হিসাবে নিজেকে পরিচয় দেয়, কিন্তু যে গ্রাম তাকে এই জায়গায় পাঠানোর জন্য অবদান রেখেছে সেই গ্রামকে তিনি অবহেলা করে। আমরা যে সেই সব বাবা মাকে এবং সমাজসেবীদেরকে অ্যাওয়ার্ড দিলাম, আমরা পরবর্তীতে আবারও এই মাসে আর একটা কর্মসূচি নিচ্ছি হুকারহাটে। আপনারা জানেন যে আমরা ঘোষণাও দিয়েছি যে হুকারহাটে সম্প্রীতি বাঁচাও যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, কারণ সম্প্রীতি বড় সংকটময়। আজকের এই ভারতবর্ষ দেখলে বুঝতে পারবেন যে বিগত দিনে যে ভারতবর্ষ ছিল সেই ভারতবর্ষ আজ আর নেই, সংকটময় হয়ে গেছে সম্প্রীতি। তাই আমরা এই মাসেই সম্প্রীতি বাঁচাও একটা কর্মসূচি নিচ্ছি সাগরদিঘির হুকারহাট মোড়ে। আপনারা সেই কর্মসূচি তো অগ্রিম সবকে আহ্বান জানাচ্ছি, সকলে সেই দিন আপনাদের মারফতে আমরা জানিয়ে দেব, সেই সময় আমরা জানিয়ে দেব কবে ডেটটা হচ্ছে।
আজকে কতজনকে আপনারা অ্যাওয়ার্ড দিলেন?
একশো জনের হাতে আমরা অ্যাওয়ার্ড তুলে দিয়েছি, অনেকে আসতে পারেনি অ্যাওয়ার্ড নিতে। আমরা সেই অ্যাওয়ার্ড তিনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ারও ব্যবস্থা রাখছি। আমরা সেই অ্যাওয়ার্ড পরবর্তীতে তাদের বাড়ি বাড়ি গিয়ে অ্যাওয়ার্ড তুলে দেব। আমার নাম আরিফ হোসেন, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার।